বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা ছেচল্লিশতম বিসিএস এর সাধারণ জ্ঞান অংশের প্রিপারেশনের প্রিপারেশন হিসাবে মুক্তিযুদ্ধ ভিত্তিক যে চলচ্চিত্রগুলো রয়েছে তার ধরন, চলচ্চিত্রের নাম এবং পরিচালকের নাম আমরা জানার চেষ্টা করব। কারণ আপনারা জানেন ইদানিং সময়ের না সকল ক্ষেত্রেই কিন্তু এই মুক্তিযুদ্ধ ভিত্তিক যে চলচ্চিত্রগুলো এগুলো কিন্তু প্রায় পরীক্ষাতেই এসে থাকে। তো প্রথম যে কোশ্চেনটা এখানে বলা ছিল, প্রথম যে আপনারা বক্সটা দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র। প্রামাণ্য চলচ্চিত্র, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম প্রামাণ্য চলচ্চিত্র হচ্ছে স্টপ জেনোসাইড, পরিচালক হচ্ছে জহির রায়হান। পূর্ণাঙ্গ চলচ্চিত্র হচ্ছে ওরা এগারো জন, চাষী নজরুল ইসলাম পরিচালক। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হচ্ছে আগামী, পরিচালক হচ্ছে মোর্শেদুল ইসলাম। মুক্তিযুদ্ধ ভিত্তিক বিখ্যাত চলচ্চিত্র বিখ্যাত চলচ্চিত্র এখানে বলা হচ্ছে বিখ্যাত পূর্ণদৈর্ঘ্য যে চলচ্চিত্রগুলো রয়েছে, চলচ্চিত্রের নাম হচ্ছে আগুনের পরশমণি, পরিচালক হুমায়ুন আহমেদ, ধীরে বহে মেঘনা আলমগীর কবির, হাঙ্গর নদীর গ্রেনেড চাষী নজরুল ইসলাম, সংগ্রাম চাষী নজরুল ইসলাম, কলমি লতা শহীদুল হক খান, একাত্তরের যিশু নাসিরুদ্দিন ইউসুফ, গেরিলা নাসিরুদ্দিন ইউসুফ, খেলাঘর মোর্শেদুল ইসলাম এবং আমার বন্ধু রাশেদ এটাও মোর্শেদুল ইসলাম। জয়যাত্রা এবং স্ফুলিঙ্গ এই দুইটাই কিন্তু আসলে তৌকির আহমেদের। জীবন ঢুলি তানভীর মোকাম্মেলের, হৃদয়ে একাত্তর সাদেক সিদ্দিকী।